কই যাও অনেক হাঁটতে হাঁটতে? এবার ধান এসেছে, অনেক সুন্দর ধান আসছে, ঝোপায় ঝোপায় ধান। এবার আসলে অনেক ধান হইছে। এই যে ধানের ছড়া, কি সুন্দর ছড়া এগুলো। কই যাও না না, দেখছেন এবার আসলে অনেক ধান হইছে, একদম ধানে ভরা। এগুলো এখনো বাইরানো হয় নাই, বাইরাবো, তবে অনেক ধান হইছে এবার। ধানগুলো মাশাআল্লাহ। এটা কি ধান করছো মামা? কি নব্বই?
বিরানব্বই
নিরানব্বই?
বিরানব্বই বিরানব্বই।
ও বিরানব্বই ধান করছো, কি সুন্দর ধান। এবার করছো বিরানব্বই ধান না? এটা বীজ কি কিনে আনছো?
হ্যাঁ।
যাক, তুমি দুইজনের হইলেই হইব নাকি? তার আরো কারে দিবা? কইছে আরো কারে দিবা, কে আছে? ও দুই নাতি আছে তো, হ্যাঁ ঠিকই তো, আমার তো মনে ছিল না। নাতি আছে, খাইবো নাতিরা দাদার ধান। এবার ধান হইছে, অনেক ধান হইছে, খুব সুন্দর ধানের ছড়াগুলো। এই যে দেখেন কি সুন্দর, একদম ঝুপায় ঝুপায় ধান হইছে এবার। ধানগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
ওই মাঝখান দিয়ে।